আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বরাবরের মতন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি সাপোর্ট করবেন, যদি কেউ ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদেরকে দেখাবো টয়লেটের ওয়াল টাইলস 12-16 টাইলসে আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট টাইলস এবং বর্ডার এবং ডিপ টাইলসের কালার এবং ডিজাইন আপনারা দেখতে পারতেছেন। খুবই সুন্দর একটি টাইলস, কালারটা অনেক সুন্দর। এরপরে লাগানো টাইলস বসানো হয়েছে অনেক সুন্দর, ওয়ালটা করা হয়েছে অনেক সুন্দর করে, ওয়াল সুতোয় আছে দেখা যাচ্ছে, দেখানো কোনো বেকাতারা নাই। আপনাদেরকে দেখাচ্ছে একেবারে জুম করে, কোনা উঁচা নিচা নেই, অনেক সুন্দর করে টাইলসটি বসাইছেন। আপনাদেরকে এখন উপরের ওয়াল দেখানো হচ্ছে, এই যে এখন নিচের ওয়াল। টাইলস বসানো সুন্দর হলে দেখতে সুন্দর লাগবে, আর যদি বসানো সুন্দর না হয় তাহলে দেখতে খারাপ লাগবে, এটা স্বাভাবিক। ওটা আমাদের টাইলস বসানো অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আর সবাই
আপনারা যদি দোকানে টাইলস আনার আগেই যদি দেখেন ইউটিউবে, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ। এই জন্য আশা করি আপনারা সবাই ইউটিউবে দেখে তারপরে যাচাই বাছাই করে এরপর দোকান থেকে টাইলস আনবেন। আশা করি সবার ভিডিওটি ভালো লাগছে। আবার নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। আসসালাম।